হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তারা বুঝতে পারেন না যে সিজন শেষ বলতে কি বোঝানো হয়। মনে করে থাকেন মাশরুম তো বারো মাস চাষ করা যায়, তাহলে সিজনের কথা কেন বলি? আসলে সিজনটা বলা হয় জাতসমূহের কারণে। শীতের যেই জাতগুলো আপনি চাষ করবেন সেই চাষ পদ্ধতিটা তিন মাস ব্যাপী ফলনটা পাবেন। যদি আপনি সিজন পার করে বসান, বিশেষ করে খড়ের বেড, তাহলে আপনি তো ফলন পুরোপুরি মাত্রায় পাবেন না। এই কারণেই বলা হয়ে থাকে যে সিজন চলে যাচ্ছে, তো আপনি বসাতে দেরি করছেন কেন? অনেকেই যখন বলে যে সামনের মাস বা আরও কিছুদিন পরে বা শুরু করব কিছুদিন পরে, তাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে সিজন চলে যাচ্ছে, তাহলে আপনি এত দেরি কেন করবেন? কারণ আপনি যদি পরিপূর্ণ ফলন না পান সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে লাভবান হবেন না, কিছুটা বিঘ্নিত হবে। কারণ একটা খড়ের সিলিন্ডার থেকে যে পরিমাণ মাশরুম পাওয়ার কথা, সিজন চলে গেলে তো সেই পরিমাণে আপনি পাবেন না, তাহলে লসটা আপনার হবে সঠিক সময়ে বসানো না বসানোর কারণে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক সময়ে সঠিকভাবে মাশরুম চাষ করুন এবং সঠিক যত্ন নিন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।